এইবার কোথায় পালানোর সিদ্ধান্ত নিলেন আপনি? না মানে এইবার পালিয়ে আপনি কোথায় যাবেন? যারা আজ থেকে 16 বছর, 17 বছর, 18 বছর আগে যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন, এখনও আছেন, আর তারপর এইখানে Aadhaar card, voter card, ration card, সরকারি যত রকম ডকুমেন্টস নথি হয় সব কিছু বানিয়ে এখনও এখানে আছেন এবং থাকুন। কিন্তু ঘুমিয়ে থাকলে আপনাকে মেরে হাড্ডি হুড্ডি ভেঙে এখান থেকে তাড়ানোর ব্যবস্থাই করছে এরা। তার কারণ মমতা ব্যানার্জি আর এই ইউসুফ পাঠানরা ভারতে থাকতে দেবে না। এরা না হয় মেরে ফেলে দেবে, আর না হয় এমন অবস্থা করবে আপনাদের, আপনারা উঠে দাঁড়াতে পারবেন না ঠিক মতো। তাই কোথায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন? দেখুন, Murshidabad এ যেখানে হিন্দুদের এমনভাবে মারা হয়েছে তা কল্পনারও স্বপ্নেরও বাইরে। তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, মানুষ মেরে ফেলা হয়েছে। ততক্ষণ পর্যন্ত ইউসুফ পাঠানের মুখে একটা কথা ছিল না, মমতা ব্যানার্জির মুখে একটা কথাও ছিল না। কিন্তু যখনই সেই Murshidabad এই পরিযায়ী শ্রমিক যাদেরকে চিহ্নিত করা হচ্ছে, পাকিস্তানি এবং বাংলাদেশিদেরকে চিহ্নিত করে টাটা বাই বাই করে ফেরত পাঠানো হচ্ছে, ঠিক তখনই ইউসুফ পাঠানের টনক নড়ল এবং তিনি কি করলেন? তিনি সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতিকে লিখিত চিঠি দিলেন যে এটা মেনে নেওয়া যাচ্ছে না, এটা অন্যায় হচ্ছে। মানে ইউসুফ পাঠানের হৃদয়টা, মনটা হা হা করে কান্না করে উঠল। আর যখন হিন্দুরা মার খাচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে চুরমার করে দেওয়া হচ্ছে, YusufPathan চুপ ছিল, মমতা ব্যানার্জি চুপ ছিল, মমতা ব্যানার্জি এখনও চুপ আছে। তাই বলছি, আপনারা কোথায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন? আপনারা বাংলাদেশ থেকে এই দেশে ভারতে কেন এসেছিলেন আজ থেকে 16 বছর, 17 বছর, 18 বছর আগে, সেটাই তো আপনারা ভুলে গেছেন। কেন এসেছিলেন আপনারা? তাই আপনাদের মার খেতেই হবে, আপনাদের এখান থেকে চলে যেতেই হবে। তার কারণ আপনারা তো ঘুমিয়ে আছেন। যতদিন পর্যন্ত ঘুমিয়ে থাকবেন আপনারা, আপনাদের মার খেতেই হবে। এমন মার মারবে আপনাদেরকে মমতা ব্যানার্জির সকল ভাইগুলো, ইউসুফ পাঠানরা, আপনার মেরে আপনাকে হাড্ডি উড্ডি ভেঙে সাধু সাধু করে দেবে, সোজা হয়ে দাঁড়াতে পারবেন না আপনি। কারণ কি? আপনি তো ঘুমিয়ে আছেন। তাই আপনি ঘুমিয়ে থাকুন। ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। যদি ঘুমানোর জায়গা, আপনার ঘুমানোর জায়গা যদি ঠিকঠাক না পান, আমি আপনাকে একটা জায়গা সাজেস্ট করছি, এই জায়গাতে ঘুমাতে পারেন আপনি। দেখুন, এটা খুব সুন্দর জায়গা, কি সুন্দর প্লেন এবং কি সুন্দর নর্দমার জল বয়ে যাচ্ছে। এখানে ঘুমিয়ে থাকুন। এদিকে YusufPathan, মমতা ব্যানার্জিরা আপনাকে ভরে দিয়ে যাবে।